আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জামাল বলছি মালদ্বীপ থেকে। বিশেষ করে আমি এখন আবারও আজকে এয়ারপোর্টে এসেছিলাম। তো আমি এয়ারপোর্টের অনেক সময় ভিডিও আপনাদের মাঝে দেই, অনেক সময় ব্যস্ত বিজির কারণে সেরকমভাবে দিতে পারি না, বা একলা ভিডিও নেই, শর্ট নেই, এই কারণে সব কিছু সৌন্দর্যভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারি না। তবে আজকে যত যত যাইতো আমি এখন মালদ্বীপের রাজধানী সিটিতে যাচ্ছি। তো আমি আজকে এদিকে লঞ্চ দিয়ে উঠে যাব। তো লঞ্চ দিয়ে যাইতে যাব। আমি পাশাপাশি এই জায়গায় আপনাদের অনেক সৌন্দর্য দৃশ্য তুলে ধরলাম। এই যে দেখতেই পাচ্ছেন স্পিড বোট এবং গেস্ট, বিভিন্ন ইউরোপের কান্ট্রির মানুষের গেস্টগুলা এই যে স্পিড বোট দিয়ে যাতায়াত করে বেশি। আর এই দেশে বিশেষ করে স্পিড বোট দিয়ে সবচেয়ে যাতায়াত বেশি। সাগর প্রান্তের দেশ তো বেশিরভাগ স্পিড বোট দিয়ে যাতায়াত করে, হেলিকপ্টার, বিভিন্ন সি প্লেন, এয়ার ট্যাক্সি, তারপরে বিমানে, এগুলো দিয়ে মানে যাতায়াত বেশি করে বিভিন্ন দূর অঞ্চলে। তো অনেক সৌন্দর্য একটি দেশ মালদ্বীপ, দেখার মতন দেশ, অনেক সৌন্দর্য একটি দেশ। পানি নীল নীল সাগর পানি, অনেক নীল সমুদ্র, অনেক সুন্দর লাগে। বিশেষ যে সাগরের পাশাপাশি অনেক সমুদ্র হাওয়া, হিমেল বাতাস আসে। তো এই দেশে রিসোর্টে বিভিন্ন জায়গায় গেস্টে আসে, ওই জায়গায় বইসা মনে করলেন সাগর দেখে, সমুদ্র দেখে, খানা খাদ্য খায়, খুবই একটি ভালো একটা লাগে। তো আশা করি আপনারা অবশ্য মালদ্বীপ যারা আসতে চান বা মালদ্বীপের যারা অনেক ভক্ত বা ভালো লাগে, আর আমার ভিডিওর মাধ্যমে অবশ্য অনেক ভিডিও আমি দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, Maldives Jamal, Maldives Jamal Facebook পেজে অবশ্যই আপনারা আসবেন প্রিয় ভিউজ বন্ধুগণ। তো এই যে আমি এখন আছি, দেখতেই পাচ্ছেন একটি লঞ্চে আমি যাব রাজধানী সিটি মালে এই জায়গার থেকে। তো সমুদ্রের কিছু দৃশ্য আর এয়ারপোর্টের এক সাইডের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি খুব ভালো লাগছে আপনাদের। তো অবশ্যই আপনারা মালদ্বীপে আসবেন, বেড়াইতে আসবেন, আসলে দেখবেন, বুঝবেন, জানবেন, খুবই ভালো লাগবে। আর এতিমাঝে মালদ্বীপ অবশ্য ভিসা খুলে দেওয়া হবে আগামী দিনে, মালদ্বীপের জন্য কার্যকরী কাজ চালু হবে, মালদ্বীপের ভিসা চালু হবে আশা করা যায়। হয়তো এই মাসের ভিতরে একটা কিছু হবে। নতুন সরকার আইছে তো এই কারণে একটু সময় নিয়ে সব কিছু করতেছে। তো অনেকজনে বলে হয়ে যাবো ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি। তো আজকে এই পর্যন্ত কি প্রিয় দর্শক বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।